মহার্ঘ ভাতা ক্যালকুলেটর বড় ঘোষণা সরকারের, মাত্র তিন মাসেই হিসাব করা হবে DA. তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি, আমরা জানি যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নির্দেশ জারি করে দিয়েছেন বা পারমিশন দিয়ে দিয়েছেন যে অষ্টম পে কমিশন নিয়ে আসার জন্য বা চালু করার জন্য দু হাজার ছাব্বিশে। তো ঠিক এই মুহূর্তেই মহার্ঘ ভাতা ক্যালকুলেটরের বড় ঘোষণার জন্য চিঠি পাঠানো হয়েছে যে মহার্ঘ ভাতায় কিছু পরিবর্তন করতে হবে। মাত্র তিন মাসে হিসাব করতে হবে DA. যারা DA পান তাদের কাছ থেকে এই চিঠি পাঠানো হয়েছে ভারত সরকারের কাছে। সেই চিঠি গেছে, তারপরে ভারত সরকার কি করেছেন, কোনো পদক্ষেপ নিয়েছে কিনা বা কেন এই DA তিন মাসে হিসাব করার কথা বলা হচ্ছে, সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমরা এক এক করে জানবো। তো অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান আর এই বিষয়টা ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে নিন। চলুন আমরা ভিডিওর মেন টপিকে চলে যাই, বেশি সময় নষ্ট না করে। DA গণনায় আসছে বড় পরিবর্তন। সরকারি কর্মচারীরা নতুন দাবি জানালেন দু হাজার পঁচিশ সালের কেন্দ্রীয় বাজেটে বাজেট পেশের প্রায় কাছাকাছি সময় ভারতের কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বড় খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অষ্টম বেতন কমিশন গঠনে অনুমোদন দিয়ে দিয়েছেন, যা অনেক সরকারি কর্মীকে খুশি করেছে। কিন্তু এখন বাজেট উপস্থাপনার আগে এই কর্মচারীরাই তাদের মহার্ঘ ভাতা অর্থাৎ DA গণনার পদ্ধতিতে কিছু পরিবর্তনের দাবি জানাচ্ছেন। তো কি পরিবর্তনের দাবি জানানো হচ্ছে, তো চলুন জেনে নিই আজকের এই ভিডিওর মাধ্যমে। কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও শ্রমিকদের কনফেডারেশন ক্যাবিনেট সচিবের কাছে একটি চিঠি পাঠিয়ে DA গণনার পদ্ধতিতে পরিবর্তন আনার অনুরোধ করছে। ইতিমধ্যে Confederation of Central Government Employees and Workers এর সাধারণ সম্পাদক এস বি যাদব ক্যাবিনেট সচিবকে চিঠি পাঠিয়েছেন। চিঠিতে DA অর ডিআর গণনার জন্য ক্যালকুলেটর পরিবর্তন করার অনুরোধ করা হচ্ছে। DA এর জন্য যে ক্যালকুলেটর পরিবর্তন, এই বিষয়টা কি বা এটা কি, চলুন আমরা এবার ওই বিষয়টাই এবার ক্লিয়ার করে নিই আজকের এই ভিডিওর মাধ্যমে, যে এখানে ক্যালকুলেটর বলতে কি বোঝানো হচ্ছে। তো অনেকেই হয়তো বিষয়টা অজানা আছে অনেকের কাছে বা অনেকের জানা আছে, তো চলুন সবাই মিলে জেনে নিই। বর্তমানে বর্তমানে গত বারো মাসের গড় মূল্যের উপর ভিত্তি করে DA গণনা করা হয়। কর্মচারীরা চান এটি মাত্র তিন মাসের গড়ে পরিবর্তন করা হোক। এই অনুরোধের কারণ হলো এর ফলে কর্মচারীরা দ্রুত DA সমন্বয় পেতে পারবেন, যা পুরো বছর অপেক্ষা করার পরিবর্তে প্রতি তিন মাস অন্তর প্রকৃত মূল্য বৃদ্ধির প্রতিফলন ঘটবে। অর্থাৎ কর্মচারীরা চাইছে যে বারো মাসের পর মানে এক বছর পর যে তারা DA পায় সেটাকে কমিয়ে তিন মাস অন্তর করা হোক, তিন মাস অন্তর অন্তর যেন তারা টাকা পেয়ে যায়। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মচারীরা ইতিমধ্যেই এই ব্যবস্থা ব্যবহার করছেন। এমন পরিস্থিতিতে কর্মীরা সকল কেন্দ্রীয় সরকারি কর্মচারীর জন্য একই দাবি জানাচ্ছেন যে তাদের জন্য যেন এই নিয়মটা করা হয়। এবার DA কি এবং কিভাবে গণনা করা হয় সেই বিষয়টা আমরা একটু জেনে নিই। তাহলে আপনারা এর আগে দেখুন DA calculator বলতে কি বলতে চেয়েছে, সেটা আপনারা বুঝতে পারলেন যে অ্যাকচুয়ালি যে DA যেটা বারো মাসে বা এক বছর পর টোটাল ডিএটা দেওয়া হতো, সেটাকে তিন মাস অন্তর কর্মচারীরা চাইছে তিন মাস অন্তর যাতে দেওয়া হয়। তাহলে অ্যাকচুয়ালি সেই হিসাবটা, আর কিছু নয়, DA Calculator বলতে সেই হিসাবটা। DA হলো মুদ্রাস্ফীতি বা জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয় মোকাবিলায় কর্মীদের অতিরিক্ত অর্থ। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য DA তিপ্পান্ন পার্সেন্ট করা হয়েছে, তবে কর্মীরা DA গণনা এবং প্রদানের পদ্ধতিতে পরিবর্তনের দাবি করছে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, যদি কেউ বিয়াল্লিশ দশমিক নয় শূন্য পার্সেন্ট DA পাওয়ার যোগ্য হন, তবে তারা কেবল বিয়াল্লিশ পার্সেন্টই পাবে, বাকি শূন্য দশমিক নয় পার্সেন্ট হারাবে। তাই এখন কর্মচারীরা পয়েন্ট টু পয়েন্ট DA প্রদানের দাবি করছে, যেন পুরোটাই কিন্তু পায়, এই দাবিটা করছেন তারা। একটি নতুন ভোক্তা মূল্যসূচক। কর্মচারীদের আরও একটি বড় দাবি হলো কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য একটি পৃথক ভোক্তা মূল্য সূচক বা কনজিউমার প্রাইস ইন্ডেক্স তৈরি করা হয়। মুদ্রাস্ফীতি গণনা করার জন্য ভোক্তা মূল্য সূচক ব্যবহার করা হয়, তবে এতে এমন জিনিসগুলি অন্তর্ভুক্ত রয়েছে যা কেন্দ্রীয় কর্মচারীরা সবসময় কেনেন, যেমন ইলেকট্রনিক জিনিসপত্র বা যন্ত্রপাতি। কর্মচারীরা মনে করেন যে বর্তমান সূচক তাদের প্রকৃত জীবনযাত্রার ব্যয় দেখায় দেখায় না। তারা একটি নতুন সূচকের দাবি জানাচ্ছে যাতে কেবল কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা নিয়মিত যে জিনিসপত্র কেনেন তা অন্তর্ভুক্ত থাকবে। সরকার কি রাজি হবে? এরপর আমাদের মেন বিষয়টা হচ্ছে যে কর্মচারীরা যে প্রস্তাবটা দিচ্ছেন বা যেটা দাবি করছেন তাদের জন্যে, সেটা কি সরকার কি রাজি হবে সেই প্রস্তাবে বা সেই দাবিতে সরকার কি রাজি হবে বা সরকার কি সেই দাবিগুলো মেনে নেবে? তো সেই বিষয়ে কি আছে সেই খবরটা আমরা একটু দেখে নিই। না, সরকার এখনো এই দাবিগুলি মেনে নেবে কিনা তা জানায়, তবে কর্মচারীরা আশাবাদী যে তাদের অনুরোধ বিবেচনা করা হবে। এই অনুরোধগুলির ফলাফল আগামী মাসগুলিতে দেখা যাবে, বিশেষ করে বাজেট আলোচনা চলাকালীন, এমনটাই আশা করা হচ্ছে। তো এই প্রস্তাবগুলো বা এই দাবিগুলো সরকার এখনও কিন্তু মান্যতা দেয়নি যে হ্যাঁ এগুলোকে গ্রহণ করা হয়েছে। তবে আশা করা যাচ্ছে যে পরবর্তী যে বাজেট আসছে সেই বাজেটের আগেই কিন্তু এগুলো হয়তো পদক্ষেপ নিতে পারে সরকার এই সব বিষয়গুলোতে। তো সেই আশা করে কিন্তু কর্মচারীরা আছে। তো আজকের ভিডিও এটাই ছিল ডিটেলস, যে যেখানে আমরা দেখে নিলাম যে যারা DA পান সেই সমস্ত কর্মচারীদের দাবি কি ছিল এবং সেগুলো সরকার মানবে কিনা এবং কত পার্সেন্ট দাবি করছে বা কি কি বিষয় তারা দাবি করছে, সেই ডিটেলসগুলো আশা করছি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। এরকমই ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা আমার চ্যানেলের সাথে জুড়ে যান, অর্থাৎ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই সমস্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য বা নোটিফিকেশান পাওয়ার জন্য। আর বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দিন সবার কাছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন আজকে এই পর্যন্ত, and thanks for giving your time. Tata, bye bye.